এদিকে আহাদ নিজের বিয়ে নিয়ে অনেক ব্যস্ত, নিজের নতুন বউকে নিয়ে অনেক ব্যস্ত। ওইদিকে তিশা নাকি অনেক বেশি অসুস্থ। যে তিশাকে আহাদ চোখে হারাতো সেই তিশাকে এখন পাত্তা দিচ্ছে না আহাদ। তিশা নাকি অনেক বেশি অসুস্থ হয়ে গেছে। আহাদের এই বিয়েটা সে মেনে নিতে পারছে না। আর তিশার এই পোস্টগুলো দেখেই বোঝা যাচ্ছে অনেক বাজে বাজে ভাবে ইঙ্গিত করে বোঝাচ্ছে তিশা যে এই বিয়েটা মানতে পারছে না। যে যাই বলুক না কেন, বেচারি সব বিয়েতে নিজের জামাইকে অনেক উৎসাহ দিয়েছে, অথচ এই বিয়েতে তাকে কোনো জায়গায় দেখা যাচ্ছে না। তিশা নাকি অনেক বেশি অসুস্থ হয়ে পড়েছে, এই বিয়েটা মানতে পারছে না একদমই, সেজন্য নাকি সে ঘুমের ওষুধ খেয়েছে, তার জন্যই এখন আর তিশাকে কোনো জায়গাতেই দেখা যাচ্ছে না। আসলে নিজের জামাই যদি অন্য কাউকে ভালোবেসে বিয়ে করে তাহলে কেমন লাগে একটা মেয়ের জীবনে? যে যতই ভালোবাসুক না কেন, জামাই যতই বলুক না কেন, সে তাকে প্রাণের থেকে ভালোবাসে। অথচ একটা জামাই যদি বউকে এত বেশি ভালোবাসে তাহলে অন্য মেয়ের দিকে কি করে চোখ গেল? আহাদ যদি তিশাকে সত্যি সত্যি মন থেকে ভালোবাসতো তাহলে চার নাম্বারের মতো বিয়েটা করতে পারতো না কখনোই আহাদ।
আহাদ যে তিশাকে একদমই ভালোবাসে না, এগুলো হচ্ছে তার প্রমাণ। আহাদ কিন্তু এই মেয়েটার সাথে অনেক আগে থেকে রিলেশনে আছে। আহাদ কিন্তু এই মেয়েটাকে ভালোবেসেই বিয়ে করছে। বোঝাই যাচ্ছে তিশাকে যে কেমন ভালোবাসে আর কেমন মূল্য দেবে এই মেয়েটাকে লাইফে এনে। এখনও বিয়ে হয়নি, তারপরও যে ডলাডলি শুরু হয়ে গেছে ওদের মাঝে, কয়দিন পর দেখা যাবে তিশার কোনো পাত্তাই থাকবে না আখির মতো। তিশাকেও কিন্তু সংসার সারা করবে এই মেয়েটা। সবাই তো বলেছিল তিশা সবার জীবন নষ্ট করেছে, এখন এই নতুন মেয়েটাই কিন্তু তিশার জীবন তছনছ করে দিবে। কারণ এখনই কিন্তু নতুন মেয়ে আহাদকে বশে করে ফেলেছে। বশে যদি নাই করতো তাহলে কি তিশাকে রেখে আহাদ এই মেয়েকে বিয়ে করতো, তাও আবার ভালোবেসে? বরগলায় কিন্তু আহাদ বলেছে এই মেয়েকে আহাদ পছন্দ করে অনেক দিন ধরে রিলেশন করে ভালোবেসে বিয়ে করতেছে। তাহলে বোঝাই যাচ্ছে তিশার পাত্তাটা যে কোথায় থাকবে। সে কথা বুঝতে পেরে তিশা নাকি অনেক বেশি অসুস্থ হয়ে গেছে, এখন বিছানা থেকে উঠতে পারে না তিশা। আর এদিকে আহাদ বেচারা তো যে নতুন বিয়ে নিয়ে অনেক ব্যস্ত, তিশার দিকেও কোনো পাত্তা দিচ্ছে না, কোনো ভিডিওতেই কিন্তু তিশাকে দেখা যাচ্ছে না। আহাদ।